আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি লন্ডনের সিটিজেনশিপ পাওয়া একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম কিংবা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে eight two double four nine. পাত্রীর গায়ের রং ফর্সা, তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তার বয়স সাতচল্লিশ বছর। তিনি ইউকেতে স্থায়ীভাবে বসবাসরত এবং তিনি গ্রাজুয়েশন সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য ধার্মিক একজন পাত্র চাইছে। পাত্র ইউকের সিটিজেন হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ থেকে ছয় ফুটের মধ্যে হলে ভালো হয়। পাত্র ডিভোর্সি কিংবা উইডো হলে সমস্যা নেই। পাত্রের যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম গ্রাজুয়েশন সম্পন্ন হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারছেন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পন্ন করে নিন। খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে matrimonial এর মাধ্যমে।
যারা অলরেডি আমাদের এনলিস্টেড আছেন, তারা চাচ্ছেন নিজের বায়ো বৃত্তান্ত লিখে কিছু আপলোড করতে, তাদের জন্য কিন্তু আমাদের ফিড পোস্ট অপশনটি। সেখানে আপনি কেমন পাত্রী চাইছেন বা আপনার নিজের ব্যক্তিগত কিছু সুন্দর সুন্দর তথ্যগুলো দিয়ে, কিছু সুন্দর ছবি দিয়ে আপনি কিন্তু আপলোড করতে পারছেন এবং আপনার ওই আপলোডেড ডাটাটি কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে সবাই যারা যারা এখানে এনলিস্টেড আছে। তো সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনার প্রিয় মানুষটি বা আপনাকে যে পছন্দ করে বা করতে পারে তারা কিন্তু খুব সহজেই মুগ্ধ হতে পারে আপনার সুন্দর একটি পোস্ট পেয়ে এবং আপনার একটি সুন্দর ছবিতে। সেক্ষেত্রে আরেকটু জিনিস আমি অ্যাড করে দিই, আপনারা কিন্তু সেখানে ভয়েস রেকর্ডের মাধ্যমে আপনি কেমন জীবনসঙ্গী চাইছেন সেটি কিন্তু রেকর্ড করেও ওখানে আপলোড করতে পারছেন। তাই দেরি না করে এই সুযোগ সুবিধাগুলো জলদি ভোগ করুন।